আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি তোমাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি হলো রুই মাছ দিয়ে টমেটোর ঝোল। টমেটোর ঝোলটা খেতে কী যে মজা হয়, তোমরা একবার রান্না করে দেখবা। তো আমি কিভাবে এই রেসিপিটা করলাম ভিডিওতে দেখে নাও। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্টে জানিয়ে দিবা। শুরু করা যাক। এখানে আমি পানি নিয়েছি, টমেটোগুলো ভালো করে এক এক করে টমেটোগুলো পানির মধ্যে দিয়ে টমেটোগুলো ভালো করে ধুয়ে কেটে নিব। এই তো টমেটোগুলো কেটে আমি চুলায় বসিয়ে দিয়েছি আগুন দিয়ে। তো এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তারপরে এখানে আমি দিয়ে দিব মরিচের ফালি, কাঁচা মরিচের ফালি। তারপরে এখানে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিব। তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতো। তারপরে এখানে দিয়ে দিব আমি ধনিয়ার গুঁড়া স্বাদ মতো আর কি, যে যতটুকু রান্না করো ওই পরিমাণে দিয়ে দিবা। তারপরে এখানে আমি দিয়ে দিব রসুনের পেস্ট। তারপরে এখানে আমি দিয়ে দিব আদার পেস্ট। তারপরে দিয়ে দিব হচ্ছে এখানে স্বাদ মতো লবণ। যে যতটুকু রান্না করবো ওই অনুযায়ী দিয়ে দিবা। তারপরে হচ্ছে দিয়ে দিব হচ্ছে তেল পরিমাণ মতো। তারপরে এগুলো সব কিছু দিয়ে এখন আমি একটা খুরসুন দিয়ে পাতিলাটা ধরে, যে দেখো বাঁকা হয়ে যেতে, ধরে মশলাগুলো টমেটোর সাথে মিশিয়ে নেব, একটু নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে দেব। তারপরে ঢাকনাটা ঢেকে কিছুক্ষণের জন্য আমি রান্না করব। এই তো ঢাকনাটা ঢেকে দিলাম। এই তো কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম। টমেটোগুলো আমার ভালো করে সিদ্ধ করতে হবে। ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম। আবার একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করব। আবার ফিরে আসলাম। টমেটোগুলো আমার মোটামুটি অনেকটুকু সিদ্ধ হয়ে গেছে, কারণ সিদ্ধ করতে হবে ভালো করে। এখন আমি একটা ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে দেব, সুন্দর করে ঘুটে দেব যেন টমেটোগুলো একদম গলে যায়। এই টমেটোগুলো যদি একদম গলে না যায় তাহলে টমেটোর ঝোলটা খেতে টেস্ট লাগে না। এই তো আমার টমেটোর ঝোলটা মোটামুটি একদম ঘুটনি দিয়ে ঘুটে ই করে ফেলেছি, গলিয়ে ফেলেছি। তারপর এখানে আমি দিয়ে দেব রুই মাছ। রুই মাছগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ টমেটো ঝোলের মধ্যে ছোট ছোট করে দিলে ভালো হয়। এগুলো একটু রান্না করে নেব যাতে মাছের কালারটা আসে। এই তো মাছের কালারটা আমার চলে এসেছে, একটু সিদ্ধ হয়ে গেছে। তারপর এখানে আমি দিয়ে দেব পানি, মানে টমেটোর ঝোল করার জন্য যে পানিটা, এখানে অনেক অনেক বেশি পরিমাণ ঝোল দিতে হবে। এই তো আমার টমেটোটা বলক এসে পড়েছে, জাল হচ্ছে, সুন্দর করে জাল হচ্ছে। এই তো মোটামুটি জাল হচ্ছে তো হচ্ছে, রান্না করতেছি তো করতেছি। অনেকক্ষণ পর্যন্ত এই তরকারিটা রান্না করতে হয় টমেটোর ঝোলটা। এই তো মোটামুটি শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে ধনিয়া পাতা। এই শীতের দিনে যে কোনো তরকারির মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তরকারিটার টেস্ট অন্যরকম হয়, মানে খুবই ভালো লাগে ধনিয়া পাতাটা দিলে। তো আমার টমেটো ঝোলটা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে সার্ভ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো টমেটোর কালারটা যেরকম সুন্দর হয়েছে, খেতেও অত্যাধিক মজা হয়েছে, কি বলবো, খুব সুস্বাদু হয়েছে। টমেটোর ঝোলটা আমার খুবই পছন্দ। তবে টমেটোর ঝোলটা যদি পুঁটি মাছ বা ট্যাংরা মাছ দিয়ে করা হয় তাহলে ভালো হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবা আর আমার পাশে থাকবা। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।